গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। নতুন দিন থেকে নতুন সকাল থেকেই শুরু করলাম আজকে ভিডিওটা। তো আমরা এসেছি মামা বাড়িতে, তোমরা ভিডিও দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমার বড় মামার ছোট ছেলে। বড় মামা, আমার তিন মামা, তিন মামার সবারই দুটো দুটো করে বাচ্চা আছে, ছেলে মেয়ে আছে। তো হচ্ছে আমরা সকাল সকাল চা টা খেয়ে টেয়ে আজকেও অনেক সকালেই উঠা হয়েছে। এখানে যে আছি এটা হচ্ছে আমার ছোট বড় মামার বাড়ি। তো সামনে আছে ছোট মামা আর মেজো মামা থাকে। আর হচ্ছে এখানে যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে একদিকে ছোট মামা থাকে। আর এখানে যে মাটির ঘরটা দেখতে পাচ্ছ সেখানে হচ্ছে আমি যখন এখানে আমার বড় হয়ে ওঠা, এখানে বড় হয়েছি। তো এখানে আমি বড় হয়েছি। তো এই বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এটা হলো আমার মেজো মামার ছেলে, মানে এক মেয়ে এক ছেলে। এটা ছোট ছেলে, বেশি দিন বয়স না, 3 মাস হবে হয়তো, বলতে পারবো না। তো এটা দেখতে পাচ্ছ এই বাচ্চা মেয়েটা হচ্ছে, এটা আমার মেজো মামার মেয়ে। আর যেটা বাচ্চাটা দেখলা, আর এটা তো আমার বড় মামারই ছেলে। ওর পাশ দিয়ে যেটা গেল ওটা হচ্ছে আমার বড় মামার বড় ছেলে। তো এখানে আমার ছোট থেকে বড় হয়ে ওঠা, ছোট থেকে বলতে 4 ক্লাস থেকে আমি এখানে, 4 না 5 থেকে আমি এখান থেকে 4 5 থেকে ক্লাস 10 অবধি আমি এখানে ছিলাম মামার বাড়িতে। তো এখানে আমার মানে বোঝার বয়সটাই আমি এইদিকে ছিলাম। এদিকে থেকে মানে অনেক চেঞ্জ হয়ে গেছে। এগুলো আগে ধান চাষ করা হতো, এখন দেখি চা পাতা করেছে নতুন। এইসব জায়গাতে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, কারণ এখানে যেহেতু আমার বোঝার টাইমটাই যত যখন থেকে আমি বুঝি তখন থেকে আমি এখানে থাকি, সেই জন্য আমি অনেক স্মৃতি এখানে জড়িয়ে আছে। তো এটা হচ্ছে আমার ছোট বড় মামার ছেলের ছোট্ট একটা বাগান, যেখানে ও নিজে ফুল গাছ, আমারও খুব ফুল গাছের নেশা ছিল, আমি অনেক অনেক ফুল গাছ লাগাতাম দিদার বাড়িতে থাকতে। এটা হচ্ছে আমার ছোট মামার বড় মেয়ে, কারণ ছোট মামার আরেকটা ছেলে আছে ছোট্ট, ওটা ভিডিও করাই হয়নি, এত একদিনের জন্য গেছি তো সেই জন্য আর করা হয়নি।
কই গেলি? কি আনতে? কি খাওয়ার আনলি? তোরা কে পয়সা দিছে?
এখন আমি যাচ্ছি জলপাই আনতে, যে কারণ জলপাই অনেক দিন থেকে মামার বাড়ি থেকে আসার পরে এখানে খাওয়াই হয়নি। তো আমি বললাম অল্প জলপাই নিয়ে যাব আমি। তো এখানে জলপাই নিয়ে আমি কিছু আচার বানাবো, তো ওই জন্য নিয়ে যাচ্ছি কয়েকটা জলপাই। আমি বললাম পেরে দিই, এখানে অনেক গাছ, এখানে তো প্রত্যেকটা বাড়িতে অনেক রকমের গাছ থাকে, তো এগুলো আমি নিয়ে আসলাম। মাঝখানে একটু কথা বলে নেই। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটা। এখন বাজে দুপুর 1:30 থেকে 2টোর মধ্যে। তো আমরা রেডি সেডি হয়ে বললাম যে আজকে চলে আসবো। তো আজকে আমরা বাড়িতে চলে আসছি, ওদিকে সবাই এগিয়ে দেওয়ার জন্য এসেছে।
সবার ভিডিও করা হয়নি। তো ওখানে দিদা আছে আর মেজো মামি আছে মনে হয়, আর ছোটো মামি হয়তো আছে। তো আমরা এখন চলে যাচ্ছি, আর আমার ভাইও যাচ্ছে। এটা হচ্ছে আমার বড় মামার বড় ছেলে, সব থেকে বড় ছেলে এই। তো আমি যখন ছোট ছিলাম তখন ও ছিল, ও ছিল আর একটা বোন ছিল আর একটা ভাই ছিল, তখন ছোটো ছোটো ছিল। তো দেখতে দেখতে আমরা বাসেও চেপে গেছি। তো আবার বাস তো মানে বেশিক্ষণের রাস্তা নয়, অল্প টাইমেরই রাস্তা। এখন আধ ঘন্টা লাগে, আগে তো 1-1.5 ঘন্টা লাগতো, কারণ এখন রাস্তা খুবই ভালো। তো দেখতে দেখতে পৌঁছে গেছি আমরা বাড়িতে, কারণ বাড়িতে বাজার বেশি ছিল না, বাজার টাজার ছিলই না বলতে 3-4 দিন ওখানে থাকা হয়েছে। তো আমরা চলে গেছি রেস্ট ফেস্ট নিয়ে চলে গেছি বাজারে বাজার আনতে। তো আমি অল্প স্বল্প বাজার নিয়ে এলাম। তো বাজার করে যে আমার এখানে মা যেখানে থাকে সেখানে সামনেই একটা হাট বসে, ওটা হচ্ছে দুদিন বসে সপ্তাহে, রবিবার আর রবিবার আর বৃহস্পতিবার করে বসে। সেদিন হয়তো বৃহস্পতিবার ছিল। এই দেখো আমার ছেলে, তিনজনে মিলে গেছিলাম। বাজারে অনেক শাকসবজি ওঠে, এখন ঠান্ডার দিন তো শাকসবজিটা বেশি পাওয়া যায়। তো ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে নেক্সট।